সরকার গঠনের কু করার চেষ্টা করেছিল we'll hey, call hey, hey. hey, hey, hey. hey, hey. সে হাসিনা দেশ থেকে বিদায় নিয়েছে কিন্তু তার মন থেকে বিদায় না বিদেশে বসে মানুষের বিরুদ্ধে তিনি ষড়যন্ত্র করে যাচ্ছেন আমরা ছাত্র জনতা এই ফেসিবাদী হাসিনা এবং আওয়ামী লীগের সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেব আমার দেশের বিভিন্ন জায়গায় নানা অভিযুদ্ধ অপকর্ম করছে ছাত্র জনতার খাঁচা হবান শক্ত হতে সকল অপকর্মকে রুখে দিতে হবে আরও সতর্ক থাকতে হবে আমাদের দেশে যারা মুসলিম আছেন তাদের উপরে তারা হামলা করতে পারে আমরা ছাত্র জনতা অমুসলিমদের নিরাপত্তায় আমাদের জীবন বাজিয়ে রাখবো সামনে তারা পনেরো আগস্ট নিয়ে ষড়যন্ত্র আঁকছে কোন ভাবেই পনেরো আগস্ট নিয়ে তাদের করেছে সারা বিশ্বের মুক্তিজাবি জনতা যুগে যুগে দেশে দেশে মাসের পর মাস বছরের পর বছর অস্ত্র হাতে যুদ্ধ করেছিল আমরা মাসের পর মাস থাকবো কোন ভাবে আমাদের বিপ্লবকে আমরা নষ্ট হতে দেব না এই এখন ফুল সামনে আপনারা ছাত্র জনতা যারা সামনে আসেন মনে করিয়ে উপদেষ্টা রয়েছেন আজকে আমরা অনেক উপদেষ্টা দেখে দেখেছি পুনর্বাসন করার বক্তব্য দিতে আমরা সেই সব মনে করিয়ে দিতে চাই ছাত্র জনতারও মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছে সুদূর অঙ্ক তোমাদেরকে উপদেষ্টা বানিয়েছি ঠিক একই ভাবে কদি থেকে ধন্যবাদে আমরা দিদা বলব আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন আপনাদের এই প্লটিং এর আমরা বিস্তার ভেঙে দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান করবে খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান এই অনুস্বীকার্য করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু কোনোদের পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা আপনাদেরকে হুস্বার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে কর্মীরা শেষ থেকে এসে তাদের বোমের মধ্যে তাদের যে ম্যাকটি থাকে সেখানে তারা নেম প্লেট নেমে নেম প্লেটটা লাগিয়ে জনতার কাতারে নেমে আসতে পারেনি সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই পেসিজামর যারা ফুড সোলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি কে আসামি করে আন্তর্জাতিক অবরোধ ট্রাইব্যুনালে রাজনীতি যে রাজনীতি হিসাবে পালন করার যে রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনদিন হবে না মধ্য দিয়ে হবে না আমাদের এখন বিক্ষোভ মিছিল আমাদের এই গাজীবাস থেকে শুরু হবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার যে বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে রাজবাস করছে আবারও শিক্ষার্থীরা কিন্তু জড়া হয়েছে যে গোটা বৈষম্য বিরোধী আন্দোলনকারীর যেই সমন্বয়করা রয়েছে তারাও কিন্তু এখানে ছিলেন এবং তারাও কিন্তু বক্তব্য দিয়েছেন এবং তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করবে সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আজকের চিত্র মাধ্যমে যে যেখান থেকে দেখছেন রাজকৃতিক সঙ্গে থাকুন এবং ফলো দিয়ে রাখুন মতামত জানাতে পারেন কমেন্ট